তখন চিন্তা করলেন যে আমার ইব্রাহিমকে, আমার ইসমাইলকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া লাগবে। তখন কি করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসলেন। আয়েশা বললেন, বিবি গো, আমার ইসমাইল কোথায়? ওই ইসমাইল বাড়িতে আছে। ওই ইসমাইলকে তুমি গোসল গোসল করাইয়া সুন্দর করে জামা পরাইয়া দাও। ও কোথায় যাবেন? কো দাওয়াতে যাব। স্বামী স্ত্রী বিবি হাজরা বলতেছে, আপনি কোথায় যাবেন? কো দাওয়াতে যাব। ইসমাইল ইব্রাহিম নবীর একটা বৈশিষ্ট্য ছিল কি বাজান জানেননি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি অক্ত মেহমান তিনি খানা খেতেন না। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর অন্যতম একটা ছিল, যতক্ষণ পর্যন্ত মেহমান না আসতো, মেহমান না আসলে তিনি খানা খেতেন না। সকাল বলেন, দুপুর বলেন, রাত্রে বলেন, মেহমান বলেন সুবহানাল্লাহ। একদিন কি হয় গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জোহর নামাজ পড়ে খানা খেতে যাবেন, কোনো মেহমান নাই। অনেক সময় লং সময় হয়ে গেল। তখন আল্লাহ যাও আমার বন্ধু খলিলুল্লাহ মেহমান ছাড়া খায় না। জিব্রাইল ও জিব্রাইল, তুমি মেহমান সাজিয়া আমার বন্ধু খলিলুল্লাহর কাছে চলে যাও। হায় হায়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, বললেন, ও আল্লাহর নবী পয়গম্বর, আপনি খানা খান শুরু করুন। ও আপনিও খান। আসলে আওয়াজ করে বলেন, ফেরেশতারা কি দুনিয়ার খানা খায়নি? খায় না? আওয়াজ করে আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা দুনিয়ার কোন খানা ভক্ষণ করে না, করতে পারে না। এই জন্য বাবারা ইসমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর নবী পয়গম্বর, আপনি খানা খান, আমি তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়। এই পাড়া যিনি আল্লাহর বন্ধু খলিলুল্লাহ, উনি তো সাধারণ কোনো কেউ নয়, তিনি ছিলেন আল্লাহর পয়গম্বর জলিল কদর নবী। জবান খুলে বলে আল্লাহু আকবার। উনিও তো চিন চিনলেন দেখাতে, উনি তো জিব্রাইলকে দেখে চিনি ফেললেন। উনি তো এত সুন্দর নুরানি চেহারার অধিকারী ছিলেন, এত সুন্দর সুঠাম দেহের অধিকারী ছিলেন। জবান খুলে বলি আল্লাহু আকবার। ইব্রাহিম নবী বললেন, ওই জিবরাইল, আপনি যখন প্রথমে আসছেন, আপনার প্রথমে যে পারফিউম দিয়ে আসেন, ওই পারফিউম খোদার জমিনে নীল আসমানের নিচে জমিনের উপরে একজন তিনি পয়গম্বরকে পছন্দ করেন, তিনি হলেন আমার জিবরাইল। জিবরাইলের জিবরাইল পারফিউম দিয়ে আসে, ওই পারফিউমের ঘ্রাণ শুনে আমি বুঝতে পেরেছি জিবরাইল আমিন। তারপরে বললেন, আপনি খানা খান, আমি আছি, খানা খান। ও জান্নাতীর ও ফেরেশতার খানা খায় না, আল্লাহ পাঠাইছে, আপনি অনেক কষ্ট হচ্ছে খানা খাওয়ানোর জন্য বাদান পাঠাইলেন। বাবার গভীর মনোযোগ, এতে বোঝা গেল কি মেহমানদারি মেজমান হয়ে মেহমানদারি করা ইব্রাহিম নবীর সুন্নাহ, আমার নবীর সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবার গভীর মনোযোগ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে নিয়ে রওনা দিলেন। সেই মাত্র রওনা দিলেন, সেই মাত্র ইব্রাহিম বিবি হাজরা এসে বলতেছে, ও বিবি হাজরা, তুমি জানো নি তোমার সন্তান ইসমাইলকে নিয়ে কোথায় যাচ্ছে? তুমি জানো নি তো কোথায় যাচ্ছে? তো আপনার সন্তান ইসমাইলকে আল্লাহ রাস্তায় কোরবানি দিবে। জবান খুলে বলে আল্লাহু আকবার। তুমি কি তোমার মন কাঁদে না? তোমার সন্তানকে তুমি চিরদিনের জন্য হারাই লাইবা, তাড়াতাড়ি করে তোমার সন্তানকে তুমি নিয়ে আসো। বিবি হাজরা জবাব দেয়, যেমন মা তেমন সন্তান, যেমন বাবা তেমন সন্তান। কথা বলেন ঠিক কিনা? বিবি হাজরা বলে, এই শয়তান, আমাকে আমাকে তুমি ওয়াসওয়াসা দিতে আসছো, বুঝতে পেরেছি। তো বললেন, শয়তান মারাউন, তুমি শুনে রাখো, খোদার জমিনে হাজারো হাজারো ইসমাইল আছে, হাজারো হাজারো থেকে আমার ইসমাইলকে যে আল্লাহ রাস্তায় কোরবানির জন্য কবুল করেছেন, আমি মা বিবি হাজরা হিসাবে আমি ধন্য, আমার সন্তানকে যে আল্লাহ রাস্তায় কবুল করেছেন। এই জন্য বাবা কবির মজুদ জয় শয়তান বাবারা বিবি হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে কোনো সুযোগ পেল না। ইব্রাহিম বললেন, বাবা ইসমাইল তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি। এই সময় সে বাবা কি করলেন, শয়তানে বলতে লাগলেন, ইসমাইল যাবে বললা, আপনি যে দাঁড়ায় রয়েছেন আপনার বাবা কেন আছে আপনি জানেননি? ও কেন নিয়ে আসছে? বা আপনার বাবা আপনাকে কোরবানি দেওয়ার জন্য আল্লাহ রাস্তায় আপনাকে কোরবানি দিবে। বললেন, তো আল্লাহ রাস্তায় তো কোরবানি দিবে, হ্যাঁ কোরবানি দিবে, যদি আল্লাহ রাস্তায় কোরবানি দেয় তাহলে আমি বাবার সন্তান হিসাবে আমি ইসমাইল জীবন সার্থক হয়ে যাবে। কেননা আমি ইসমাইল যদি আল্লাহ রাস্তায় কোরবানি করে তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
الشيطان لكم عدو مبين।
শয়তান দুই ধরনের, আওয়াজ করে বলেন কয় ধরনের? আওয়াজ করে বলেন কয় ধরনের? একটা জিন শয়তান, আর একটা কথা বলেন আছে না নাই? আল্লাহ তো সূরা নাসের মধ্যে বইলা দিছে শয়তান দুই ধরনের, মানুষ শয়তান। আল্লাহু আকবার বলেন। ইসমাইল মনে মনে কয়, ওই শয়তান তুই যে ওয়াসওয়াসা দিবে আমিও জানি, কয় শত সৎ কাজারিও কাজের মধ্যে শত শত বাধা আসবে, আল্লাহর আল্লাহর কাজে বাধা দেওয়ার জন্য শয়তান তুই তুই ওয়াদাবদ্ধ করে আসছিলে। আল্লাহ বলেছিলেন, আল্লাহি তাল্লাহি, আমার জুল জালালের কসম, আমার হক্কানি রব্বানি যারা মুমিন মুত্তাকিন বান্দা বান্দি হবে, তোমরা তাদেরকে কখনো আমি মৌলা কারিমের পথ থেকে তোমরা সরাতে পারবে না।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বাবা আসলেন। আসার পরে বাবা কি করলেন? বাবা গভীর মনোযোগ। ইব্রাহিম নবী বললেন, বাবা ও বাবা, আমি যে তোমাকে নিয়ে আসছি, কেন নিয়ে আসছি তুমি জানো নি? ও বাবা কেন নিয়ে আসছি? তোমাকে নিয়ে আসছি এই জন্য নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের মধ্যে সুন্দরভাবে বয়ান করলেন। সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম নবী বলতেছেন, আমার বাবার সন্তান তুমি শোনো, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে আল্লাহ রাস্তায় জবাই করে দিয়েছি, কোরবানি করে দিয়েছি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। অবাজান তুমি বলো, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। তো আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে আল্লাহ রাস্তায় কোরবানি করে দিয়ে দিয়েছি, তুমি এখন বলো ফানজুর মাযা তারা, তোমার তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে দেয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, বাবা আপনি স্বপ্নে দেখেছেন, আপনি কোনো দুনিয়ার কোনো কারোর জন্য স্বপ্ন দেখেন নাই, মহান মালিককে আপনি স্বপ্নকে স্বপ্ন দেখেছেন। আপনি হইলেন একজন জলিল কদর পয়গাম্বর, আপনি হইলেন জলিল কদর পয়গাম্বর, আমি হইলাম জলিল কদর পয়গাম্বরের বেটা। জবান বলেন আল্লাহু আকবার। ও বললেন, বাবা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, বাবা আল্লাহ যা হুকুম করেছে আপনি তা বাস্তবায়ন করুন। আমি ইসমাইল নিজেকে ধন্য মনে করেছি। হাজারো হাজারো ইসমাইল থাকতে আজকে বাবা আমি আপনার কথায় আমি মত হয়ে গেলাম। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাপ বেটা দুইজনে তো সাজদাকারী, যিনাকে সাজদা দেয় তিনি কে? আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ বলেন বাপ বেটা দুইজনকে আমি আল্লাহ রাস্তায় ধৈর্যশীল হিসাবে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। তা বলতেছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। তো বাবা দেরি করার দরকার নাই, বাবা দেরি করার দরকার নাই, আমি তো রাজি হয়ে গেলাম, আপনার কাজ শুরু করেন। বলেন সুবহানাল্লাহ। ও বাবা দেরি করার সময় নাই, আপনার কাজ শুরু করেন। বাবা শুরু করবেন ঠিক আছে, শুরু করার আগে আমার চারটা শর্ত আছে, আমার বাবা তিনটা শর্ত আছে, ওই শর্তগুলো মানা লাগবে। কি শর্ত আছে? ও এক নম্বর হলো আপনি যখন আমার কোরবানি করবেন, এক নম্বরে আপনি আমার হাত পা রশি দিয়া বেঁধে নিবেন। জবান খুলে বলি আল্লাহু আকবার। ও বাবা আপনি আমার হাত পাকে ভালো করে রশি দিয়া বাঁধবেন। আপনি যখন আমাকে জবাই করবেন, ছুরি লাগাইবেন, আমি যখন চটপট করব তখন আপনার মায়া লাগতে পারে। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় নম্বর হলো বাবা আমার চোখটা পট্টি দিয়া ভালো করে বানবেন, কাপড় দিয়ে যে কোনো ভালো করে বানবেন। আপনি যখন আমার কোরবানি করবেন, জবাই করবেন, আপনার চোখ যখন আমার চোখে চোখে পড়ে যাবে, আপনি বাবা হিসাবে সন্তানের কোরবানি করতে পারে, আর যদি মায়া লেগে যায়, আপনি যদি কোরবানি না করেন তাহলে আল্লাহর হুকুম ব্যর্থ, তাহলে আল্লাহর কাছে আপনি অসম্মানিত হবেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? ও আব্বা, তিন নম্বর শর্ত হলো আমাকে যেই মাত্র কোরবানি করবেন, জবাই করবেন, আমার মা যে আমাকে এখানে নিয়ে আসছে, আমি তো আমার মাকে বলি নাই আপনি যে আমাকে কোরবানি করবেন গো বাবা, আপনি যে মাত্র কোরবানি করবেন, আপনি আমার রক্ত মাখা আমার নিয়ে আমার আম্মার কাছে দিয়ে দিবেন, আমার আম্মা আমার জামা আর আমার জ্ঞান পাইব, আর আমার আম্মা আমার জন্য দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য কোরবান কোরবানি মানে কোরবানি দেওয়া মানে গোশত খাওয়া নয়, কোরবানি দেওয়া মানে হলো আল্লাহ পাকের বিধান লাভ করা। কোরবানি মানে হচ্ছে সমস্ত কিছু ত্যাগ স্বীকার করার নাম হচ্ছে কোরবানি। জবান খুলে আল্লাহু আকবার।